তোমরা সব লাগুক মারা, আমরা তো এমনি কালো।
মুখ মারা কালো লাগছে
এই দা পরিষ্কারটা দেখ, ঠিক আছে? আল্টো আল্টো। তো তো বলো বলো বলো, যা বোকা চোদা, বসে দেবো একটা পেরে গান মারাবে ভাই। তো আজকে আমাদের এখানে মেঘলা ঝড় বৃষ্টির মধ্যে আবহাওয়াটা খুবই খারাপ, তার মধ্যে বোকা চোদা তুই গাড়ি নিয়ে ঘুরতে।
ঘুরতে পারছি
তো
সেই শীত করছে মারা, ব্যাটারি লো নাই চার্জ।
তো খানিকটা বেশ ভালোই লাগলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, গঙ্গা ধার।
এই এইটা হলো খাওয়া।
আর আমরা দেখাবো গঙ্গা ধারটা। আর
আর আমরা দেখাবো এক বুকা চুদে গায়ে দেখো,
মাটি কাটা হচ্ছে,
এদিকে ট্যাক্স কাটছে, এদিকে হচ্ছে মাটি কাটো, কাটো ফাঁক করে দেয়, আবার ধরলেই গান মেরে দিচ্ছে।
মাটি হ্যাঁ ধর ক্যামেরাটা ধর, আমি হ্যান্ডেলটা ধরি। আর এখানে বিশাল একটা ব্রিজ হয়ে গিয়েছে,
এই দেখো বড় অঙ্গ সাথে ভাই,
বেশি কাঁপাবে না, তুই বাড়া খুব কাঁপাস।
এই দেখো ওরা কাঁপবে না আবার। এই দেখো, এই দেখো তোমার গাড়িটা যে ঝাঁকুনি দেখো,
ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
দেখো দেখো থর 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 করছে ভাই।
এখান দিয়ে আসা যেত না। ও হেভি জায়গা কিন্তু মাইরি।
ওই দেখো মাটি কেটে ফাঁক করে দিচ্ছে। এই যে মাটি ফেলেছে, ব্রিজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। ওই দেখো রেল লাইন, কালো মেঘ আর ফাটা। আর আজকে আমরা বহুত দূরে আছি এখন, কমতলা যেখানে আছি এই যে পাহাড়,
এই সামনে পাহাড়টা দেখা, পাহাড়টা ছোট পাহাড়, মিনি হিমালয়।
আর ওইখানে বাবা মহাদেব বসে আছে হিমালয় পর্বতে।
এই পাড়া এদিকটা উঁচু ওদিকটা নিচে, গাঁড় মাঝে করে রেখে দিয়েছে তো। ধরবি ভাইপো ধরবি। তো আমরা পাহাড়ের রাস্তায় যাচ্ছি এখন।
আর নিয়ে ওই দেখো আমাদের জালিডাঙ্গা শ্মশান,
আর বাড়া বললি বহু দূরে আছে, গান মেরে দিলি চলো জায়গা শ্মশান দেখিয়ে পোকা চোদা। না আমরা অরিজিনালি বহুত দূরে আছি, বাড়ি থেকে বহুত দূর। এই এখানকে বৃষ্টি হচ্ছে।
ওই দেখো রেল লাইন, ঝিরি ঝিরি বাতাসে ডানা মেলে গাড়ে আকাশে।
পানা ফুলগুলো দেখো, পানা ফুলগুলো মাকে কোনো খুব রিল করে খুব ভাইরাল হয়ে যাচ্ছে রে।
এই যে পানা ফুল, এই মাগি হলে এইগুলো তুলতে নেমে যেত, খালি কটা ভিউজের আশায়। সাপে খাবে কি ব্যাঙে খাবে সেটা দেখবে না।
আমিও পানা ফুল তুলবো, গাড়িটা তার জন্য গ্যারেজ করি।
সাপে খাবে না ব্যাঙে খাবে, মাগিরা তো দেখবে না। এই দেখো পানা ফুল।
ও হেবি সুন্দর, এখানে প্রকৃতিটা খুব ভালো। ভালো করে হ্যাঁ খুব সুন্দর প্রকৃতি।
আর এই যে ফেদা খেলানো ড্রাইভার,
আমরা এখানে হাওয়া খেতে বসে পড়েছি।
এই দেখো,
এই মানে হোল পিছে দেখা না বাল
এই দেখো ফেদা খেলানো ড্রাইভার, মুখটা দেখো।
খাতা পড়া হয়ে গেছে। কেননা এই কদিনের যে প্রকৃতির যে চোদনটা আমাদের দিচ্ছে, আর আমাদের তো সব সময় রোদ গরমের কাজ।
তা আমার একটা বিশেষ একটা কথা,
কালকে একটা ভুলের জন্য আমার একটা ভিডিও ডিলিট হয়ে গিয়েছে।
যদি কেউ ইচ্ছুক থাকো কমেন্ট করে জানাতে পারো। এই দেখো, এই যে এই ব্যক্তি
মাগিটা এই ব্যক্তির না, এই ব্যক্তির জন্যও লাগবে, ব্যক্তিটা তো মরে যাচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে, ভালো তো লাগে না জানি, যদি লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
যদি লেগে থাকে ও বাল করতে হবে না, ফেদা বলে বলে মুখে লেগে গিয়েছে মারা।
হ্যাঁ, আমাদের গরিবের ছেলে যা হয় হবে, যেটুকু যায় যাব। তোমাদের ভালোবাসা পেয়ে অনেকটা এগিয়েছি। আর এই যে ছিনালিটা মারলো এই হাঁদা এতক্ষণ ধরে, তা কেউ মাইন্ডে নেবে না কো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে পরের দিন একদিন।
নেক্সট ভিডিও।